প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খাদিজা এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে দেখাবো গুয়েতেমালা ঘাস কিভাবে চাষ করতে হয়। গুয়েতেমালা ঘাস বর্তমান যুগের সর্বোচ্চ উচ্চ ফলনশীল প্রোটিন সম্পন্ন গবাদি পশুর একটি ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন এই 15 শতক ক্ষেতে গুয়েতেমালা ঘাস আমি লাগাবো। তো গুয়েতেমালা ঘাস লাগানোর জন্য সর্বপ্রথম আমি কাটিং সংগ্রহ করেছি। এরপর কাটিং সংগ্রহ করার পূর্বে আমি ক্ষেতে চাষ দিয়ে নিয়েছি। এক চাষ দেওয়ার পর দ্বিতীয় চাষের পূর্বে পর্যাপ্ত পরিমাণ গোবর ছিটিয়ে দিয়েছি এবং তৃতীয় চাষ দেওয়ার পূর্বে 15 শতকে 7.5 কেজি টিএসপি এবং 7.5 কেজি পটাশ ভালোভাবে মিশিয়ে স্প্রে করে ছিটিয়ে দিয়েছি এবং একটি মই দিয়ে ক্ষেত সমান করে নিয়েছি। এরপর ঘাসগুলো জমির যে ঘাস ছিল আর বিভিন্ন প্রকার খড়কুটো ছিল সেগুলো পরিষ্কার করে দিয়েছি। ক্ষেতটি এবং নরম ঝুরঝুরো করে নিয়েছি। তো এরপর আমি কাটিং সংগ্রহ করেছি। এখন দেখুন কাটিংগুলো কীভাবে লাগাবো। প্রথমে সুতো টেনে সারি থেকে সারির দূরত্ব দিয়েছি। সারি থেকে সারির দূরত্ব দিব আমরা 3.5 ফিট এবং লাইন থেকে লাইনের দূরত্ব দিব 3.5 ফিট, 3.5 ফিট বাই 3.5 ফিট। গুয়েতেমালা ঘাস চাষ খুবই একটি লাভজনক এবং গবাদি পশুর জন্য বিশেষ উপকারী, পুষ্টিসম্পন্ন, উচ্চ ফলনশীল ঘাস। এই ঘাসটি খেলে গবাদি পশুর দানাদার খাদ্য পরিমাণ খুবই কম লাগে। কোনো কোনো ক্ষেত্রে দানাদার খাদ্য না দিলেও চলবে। এই যে দেখুন, এইভাবে আমরা প্রথমে মাটি আলগা করে নিচ্ছি, তারপর বসিয়ে দিয়ে সমান করে দিচ্ছি।
এভাবে আমরা একটা থেকে আরেকটা সারিবদ্ধভাবে লাগাবো এবং খেয়াল রাখতে হবে অবশ্যই খরা মৌসুমে লাগাচ্ছি আমরা। আমরা 2 দিন অন্তর অন্তর খেতে পানি দিব। বলে রাখা ভালো, এই খরা মৌসুমে এই কাটিংগুলো লাগানোর পূর্বে আমরা ক্ষেত ভিজিয়ে নিয়েছি। দেখুন কিভাবে গুয়েতেমালা ঘাস লাগাতে হয়। সারি থেকে সারির ভিতর 3.5 ফিট এবং লাইন থেকে এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব 3.5 ফিট দেওয়ার কারণ হচ্ছে জমিতে নিড়ানি দিব। নিড়ানি দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং এই গাছের ছোপগুলো খুবই বড় হয়, সেজন্য এক।